অভিনন্দন জানিয়ে আসলে ছোট করতে চাচ্ছি না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
যারা এসে দীর্ঘক্ষণ যাবৎ অপেক্ষা করছে খেলা দেখার জন্য যে সকল দর্শক, সেই দর্শকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা বৈরী আবহাওয়া উপেক্ষা করে এখানে এসে উপস্থিত হয়েছেন এই চূড়ান্ত প্রতিযোগিতাটি উপভোগ করার জন্য।
নাগরপুর হাসপাতাল মাঠ থেকে ফুটবল খেলার লাইভ দেখতে পারবেন একটু পরে। গ্রাম স্পোর্টিং ক্লাব বনাম গড়পাড়া স্পোর্টিং ক্লাব মানিকগঞ্জ, নাগরপুর হাসপাতাল মাঠ। খেলাতে একটু পরে লাইভ দেখতে পারবেন।
আসলে আপনারা হচ্ছেন যারা দর্শক, তারা হচ্ছে এই খেলার প্রাণ।
জয়েন হলে কমেন্ট একটু জানান তো, সাউন্ড ঠিক আছে নাকি?
বিগত দিনে যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন,
সাউন্ড ঠিক আছে না একটু কমেন্ট করে সবাই জানাবেন তো।
কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল থেকে শুরু করে আজ চূড়ান্ত প্রতিযোগিতা মাঠে গড়াচ্ছে।
একটু পরে সব
বিগত দিনের মতো আপনাদের সহযোগিতা কামনা করছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন সুষ্ঠু ও সুন্দর মতো খেলাটির পরিসমাপ্ত দিতে পারি। এবং আজকে যদি আমরা সুন্দর মতো খেলাটির সমাপ্তি ঘটাতে পারি, তাহলে কিন্তু বিগত দিনে এর চেয়েও আরো জাঁকজমক অনুষ্ঠান আমরা করতে পারবো, সেই কথা আপনাদের দিতে পারছি। আর যে দুটি দল আজকের এই চূড়ান্ত প্রতিযোগিতায় লড়বেন, তাদের ক্রীড়া নৈপুণ্যতার মধ্য দিয়েই তারা তাদের শ্রেষ্ঠত্ব অর্জন করেছে এবং চূড়ান্ত প্রতিযোগিতায় লড়ার সুযোগ করেছে। দরগ্রাম স্পোর্টিং ক্লাব মানিকগঞ্জ বনাম গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ, দু দলেরই দেশি এবং বিদেশি খেলোয়াড়ের সংমিশ্রণে খেলাটি মাঠে গড়াবে এবং জাতীয় দলের কয়েকজন খেলোয়াড় আজকে আমাদের এই খেলায় উপস্থিত থাকবে এবং তাদের ক্রীড়া নৈপুণ্যতার মধ্য দিয়ে সকল দর্শকদের মুগ্ধ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
একটু কমেন্ট করে জানাবেন সাউন্ড ঠিক আছে নাকি, আপনারা সবাই সমস্যা হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানান তো। যে লাইভে আছেন একটু কমেন্ট করে জানান,
আর যে দুটি দল অংশগ্রহণ করবে সেই দুটি দলকে আমরা দর্শক উৎসাহ উদ্দীপনা দেব, তারা যেন তাদের সেরা খেলাটি সাধারণ দর্শকদের উপহার দিতে পারে। আর দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোনোভাবেই প্যাভিলিয়নে বসবেন না, কারণ প্যাভিলিয়ন নির্ধারণ করা হয়েছে দুই দলের খেলোয়াড়দের জন্য।
একটু সবাই কমেন্ট করে জানাবেন খেলার লাইভ সরাসরি দেখতে পারতেছেন নাকি।
দুই দলের খেলোয়াড় এবং কলা কৌশলী সেখানে অবস্থান করবে, তাই আমরা প্যাভিলিয়নের আসনটি তাদেরকে ছেড়ে দেব। আর যারা মাঠে এসে খেলাটি মিস করছেন, যে মাঠে এসে খেলাটি দেখতে পারবেন না, তাদের নিরাশ হওয়ার কোনো সুযোগ নেই।
না না না, আমরা দরের গ্রামের, হ্যাঁ আমরা ব্যবসা খাবো না, দরের গ্রামে আপনার বহুত লোক আইব।
আমাদের খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করা হবে ফেসবুক পেজের মাধ্যমে।
না না না, বইবো না, বইবো না,
আমাদের মাঝে ব্লগার দুজন উপস্থিত হয়েছে, জাকির এবং সুমন। সাথে ধারাবিবরক হিসেবে আছে এবং ধারাভাষ্যকার হিসেবে আছে শুভ সরকার। বিগত দিনে প্রতিটা ম্যাচই যে সুন্দর সাবলীলভাবে ধারাভাষ্য দিয়ে আপনাদের সাথে ছিল, আপনাদের মনোমুগ্ধ করেছে এবং প্রত্যেক খেলোয়াড়ের নাম বলে বলে তাদের অবস্থান জানিয়ে জানিয়ে বিবরণ দিয়ে কিন্তু খেলাটি শ্রুতি মধুর করেছে। যারা ধারা বিবরক ছিল এবং ধারাভাষ্যকার ছিল তারা, তাই আমরা সকলেই সকলের সাথে থাকবো এবং যার যার জায়গা থেকে সহযোগিতা করব। আর আমরা কোনোভাবে মাঠে প্রবেশ করব না, যার যার জায়গা অবস্থান করে খেলাটি উপভোগ করব। কোনো প্রকার বিশৃঙ্খলা না করে মাঠে প্রবেশ না করে খেলাটি উপভোগ করব।
আপনারা সকলেই জানেন আজকের চূড়ান্ত প্রতিযোগিতায় যে দুটি দল অংশগ্রহণ করবে, দুটোই মানিকগঞ্জ জেলার বিখ্যাত টিম, দুটোই মানিকগঞ্জ জেলার সকলেই নজর কেড়েছে। যে দুটি দল অসাধারণ ক্রীড়া নৈপুণ্যতার মধ্য দিয়ে চূড়ান্ত প্রতিযোগিতায় প্রতিযোগিতা করার সুযোগ পেয়েছে। দরগ্রাম স্পোর্টিং ক্লাব মানিকগঞ্জ বনাম গড়পাড়া ফুটবল একাডেমি মানিকগঞ্জ। আর আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন নাগরপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব আরাফাত মোহাম্মদ নোমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব রফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ। তাই আমাদের বিশৃঙ্খলা করার সুযোগ নেই। আমরা প্রশাসনের যে লোকজন আছে তাদেরকে সহযোগিতা করব, তারা যেন সুন্দর মতো সম্পূর্ণ খেলাটি মাঠে বসে উপভোগ করতে পারে। আর আজকের খেলাটি উদ্বোধক হিসেবে থাকবেন নাগরপুর ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা মরহুম খন্দকার আবুল কালাম হুমায়ুন সাহেবের সুযোগ্য সন্তান, যিনি বিশিষ্ট ব্যবসায়ী এবং ক্রীড়া উদ্যোক্তা, যার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে নাগরপুর ফুটবল একাডেমি, তাকে আমরা সার্বিক সহযোগিতা করব।
এক ঘন্টা পরে পুরা লাইভ দেখতে পারবেন, পুরা খেলাটি লাইভ দেখতে পারবেন এক ঘন্টা পরে। দরেগ্রাম স্পোর্টিং ক্লাব বনাম গড়পাড়া মানিকগঞ্জ, নাগরপুর হাসপাতাল মাঠ থেকে আপনি সরাসরি লাইভ দেখানো হচ্ছে। ফাইনালের বিশাল এক ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে। দরেগ্রাম স্পোর্টিং ক্লাব বনাম গড়পাড়া মানিকগঞ্জ নাগরপুর হাসপাতাল মাঠ থেকে ফাইনাল খেলাটি সরাসরি দেখতে পারবেন। এস এস সততা ইলেকট্রো।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে অবগত আছেন আমাদের প্রত্যেকটা খেলায় যে ধারাভাষ্যকার শুভ সরকার সাবলীল ধারা বিবরণী দিয়ে আপনাদের সাথে ছিল এবং বর্ণনা করে করে প্রত্যেকটা খেলোয়াড়ের পরিচয় দিয়েছে, সেই শুভ সরকারকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আহ্বান জানাচ্ছি মাইক্রোফোনে কিছু কথা বলার জন্য।
একটু কমেন্ট করে জানাবেন সবাই লাইভটি কি নাকি কথা বল ঠিক মতো শোনা যাচ্ছে নাকি, একটু কমেন্ট করে জানান। দরেগ্রাম স্পোর্টিং ক্লাব মোহামেডানের 9 জন, বিকেএসপির 2 জন, গড়পাড়া স্পোর্টিং ক্লাব আরামবাগ থেকে আনছেন 7 জন এবং পুলিশ এসপি থেকে আনছেন 4 জন, দেবী নাইজেরিয়ার আনছেন 1 জন।
সকালের বৃষ্টিপূর্ণ বৈরী আবহাওয়া শেষে যখন দুপুরের রৌদ্রতপ্ত শেষে যখন বিকেলের উষ্ণ আবহাওয়া এই মাঠে নেমেছে, তখন এই মুহূর্তে নাগরপুরের হসপিটাল মাঠ এই যদুনাথ ময়দান থেকে আমি শুভ সরকার জানাচ্ছি আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় সুধী, আজকের এই হাই ভোল্টেজ খেলায় আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি মরহুম খন্দকার আবুল কালাম হুমায়ুন স্মৃতি ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটি এবং কি বাংলাদেশ নজরুল সেনা নাগরপুর নজরুল সেনার পক্ষ হতে আমি শুভ সরকার। সুপ্রিয় সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই আজকে সেই রঙে ঢঙে যিনি ধারাভাষ্য দিয়ে থাকেন সেই এইচ আর হাবিব, তিনি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
লাইভ।
তাহলে হইতে পারে। রঙে রঙে তো হাবিবি দেয়, ব্যাংকে চাকরি করে। ভাই মামা এক টুকরা দিছে, তুই যদি এক টুকরা দেস ভাই না করুম না।
এই বাদাম বাদাম,
এই বাদাম বাদাম আছে।
টিম এলে উঠে যাওয়া লাগবো, টিম আসলে উঠে যাওয়া লাগবো। আগে দিয়েছে ভালো লাগাইছি।
এটা সাংবাদিক মানে ব্লগাররা।
জ্ঞান বেছে, ঠিক আছে না মামা? ওরা ওই যে ভিক্ষা যায়, ভিক্ষা, ওরা জ্ঞান বেছে।
Thank you সবাইকে। 1 ঘন্টা পরে ফিরে আবার লাইভে আসবো। আপনার সরাসরি খেলাটি সম্প্রচার পাবেন এস এস সততা থেকে ইউটিউব চ্যানেল। আপনি সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর খেলাটা 1 ঘন্টা পর আবার লাইভ দেখতে পারবেন সরাসরি লাইভ এস এস সততা ইউটিউব চ্যানেল। চ্যানেলটা একটু সাপোর্ট করবেন সবাই। আর সাউন্ড ঠিক আছে একটু কমেন্ট করে জানাবেন। কারণ খেলাটা একটু অফ করতেছি লাইভটা, আপনি 1 ঘন্টা পরে ফিরে লাইভে আসবো। খেলা আরম্ভ হলে ফিরে আপনার লাইভে আসবো। তখন একটু লাইভটা অফ করে দিচ্ছি, ব্যাটারি আমার একটু কম আছে তো। খেলা শুরু হওয়ার মাত্রই আপনাদের লাইভে সম্প্রচার করব। আজকের খেলা হলো ফাইনাল, নাগরপুর হাসপাতাল মাঠের ফাইনাল খেলা। দরেগ্রাম স্পোর্টিং ক্লাব বনাম গড়পাড়া মানিকগঞ্জ। দরেগ্রাম স্পোর্টিং ক্লাব মোহামেডানের 7 জন, বিকেএসপির 4 জন। আর গড়পাড়া স্পোর্টিং ক্লাবের আপনার আরামবাগের 4 জন, পুলিশ এসপির 7 জন ও নাইজেরিয়ান আছেন 2 জন। 1 ঘন্টা পরে ফিরে লাইভটা সম্প্রচার করবো, পুরা খেলা আপনারা দেখতে পারবেন একটু। আর কমেন্ট করে জানাবেন তো সবাই একটু, আপনার লাইভটা সরাসরি দেখতে পারতেছেন নাকি কোনো সমস্যা আছে, নাকি সাউন্ড ঠিক মতো পাচ্ছেন। কি খবর? আইসো কবে? আবার যাবে না চেঙ্গি দিবের? আবার শেষ সুযোগে একটা চেঙ্গি দিয়া হ। হ্যাঁ না না, আমি ফিরে যাবো। আমার এই যে দুইজন একশো চেঙ্গি দিই, কাইলে নিয়ে যাও, কাইলে দে।
সুপ্রিয় সতী, আজকে হাই ভোল্টেজ খেলায় আজকে কিন্তু আমন্ত্রিত অতিথি হিসেবে
নাইজেরিয়ার না হইতে হইতে আনে, নাইজেরিয়া হইতে হইতে আনে, ওই এর আনসার হারা দিলে কই আসা।
কথা বললাম না
আমাদের
তিন জায়গায় ভেজালে বলছি।
আমাদের প্রধান অতিথি হিসেবে যিনি আসন অলঙ্কৃত করার কথা এখনো রয়েছেন, উনি হয়তো বা ওনার ব্যক্তিগত কাজ, ওনার মা অসুস্থ, আসতে পারবে কিনা অবশ্যই চেষ্টা করবে আমাদের উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমান এবং কি আজকে খেলার যিনি উদ্বোধক, এই টুর্নামেন্টের যিনি প্রধান পৃষ্ঠপোষক এবং কি
এখনো খেলার 2 ঘন্টা বাকি আছে তো আপনার পুরা মাঠ কানায় কানায় দর্শকে পূর্ণ হয়ে যাবে। ফুটবলের প্রতি যে ভালোবাসা, মানুষের আগ্রহ, এর না দেখলে বুঝতে পারবেন না। মাঠের খেলা হলেই আপনার কানায় কানায় দর্শকে পরিপূর্ণ হয়ে যায়।
পৃষ্ঠপোষক নাগরপুর ফুটবল একাডেমি, সেই খন্দকার নুরুল মোমেন কায়েস কোমল, তিনি কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
লাইভ আছে, ইউটিউব লাইভ আছে। সেকেন্ড ফাইনালের ডায় 57,000 মানুষ দেখছে।
যদি।
সুপ্রিয় সুধী, অল্প কিছুক্ষণের মধ্যে হাই ভোল্টেজ খেলা আপনার উপভোগ।